বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্রের নতুন করে আরোপ করা শুল্ক আজ থেকে কার্যকর হয়েছে। ন্যূনতম দশ শতাংশ থেকে সর্বোচ্চ উনপঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়তি শুল্ক আরোপে বিশ্বজুড়ে শুরু হয়েছে অন্যরকম বাণিজ্য যুদ্ধ। প্রভাব পড়েছে যুক্তরাষ্ট্রের বাজারেও। মার্কিন শেয়ার বাজারে বড় ধস নেমেছে। দুই হাজার বিশ সালে করোনা মহামারির পর এবারই মার্কিন শেয়ার বাজার তাদের সবচেয়ে খারাপ সপ্তাহ শেষ করেছে। সম্পদ কমেছে শীর্ষ ধনকুবেরদের। সুদীপ্ত মাহমুদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিশ্বজুড়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা নতুন শুল্কের চাপ পড়বে যুক্তরাষ্ট্রের জনগণের ওপরও। পোশাক থেকে শুরু করে কফি, সব কিছুতেই বাড়তি অর্থ গুনতে হতে পারে যুক্তরাষ্ট্রবাসীকে। পোশাকের ক্ষেত্রে ট্রাম্পের বাড়তি শুল্কের ধাক্কা লাগবে ভিয়েতনাম, চীন ও বাংলাদেশের মতো পোশাক রপ্তানিকারক দেশের ওপর, যার প্রভাব পড়বে যুক্তরাষ্ট্রের পোশাকের মার্কেটে। কফির জন্য যুক্তরাষ্ট্র প্রধানত ব্রাজিল ও কলম্বিয়ার ওপর নির্ভর করে। দেশ দুটির ওপর ন্যূনতম দশ শতাংশ শুল্ক আরোপ করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। অলিভ অয়েল সহ অন্যান্য খাদ্যপণ্য আমদানির ওপরও শুল্ক আরোপ করা হয়েছে। জুতার ওপর আরোপ করা হয়েছে শুল্ক। ট্রাম্পের নতুন শুল্ক ঘোষণায় যুক্তরাষ্ট্রের বাজারে বাড়তে পারে অ্যালকোহল ও বিয়ারের দাম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারস্পরিক শুল্ক আরোপের সিদ্ধান্তের পর বিশ্ব অর্থবাজারে বড় ধরনের ধাক্কা লেগেছে। এর প্রভাবে জাপান, ইউরোপ ও যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে একদিনেই তিন দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার লোকসান হয়েছে। এশিয়ার শেয়ার বাজারেও পতনের ধারা অব্যাহত রয়েছে। ট্রাম্পের শুল্ক আরোপের পর বৈশ্বিক বাজারে চরম বিশৃঙ্খলায় বিশ্বের শীর্ষ পাঁচশো ধনী একদিনে মোট বিশ হাজার আটশো কোটি ডলারের সম্পদ খুইয়েছেন।
Factura. No veo en el corto plazo una posibilidad.
সবচেয়ে বেশি সম্পদ হারিয়েছেন মার্কিন ধনকুবেররা। মেটা প্রধান মার্ক জাকারবার্গ ও অ্যামাজন প্রধান জেফ বেজোসের সম্পদ কমেছে সবচেয়ে বেশি। Sudipta Mahmud, Channel I.